তুমি এখন ঘুমাবে না?
এখন না।
এখন না মানে তুমি কি করবে এখন? কি করবে? ভিডিও করবে? তুমি এটা বন্ধ করো, এত লিখতে হবে না, বন্ধ করে দাও, লেখা বন্ধ করে দাও। কি মেসেজ দিচ্ছ তুমি? আচ্ছা ওটা ওটা মুছে ফেলো, মোছো। মাতুব্বর, তুমি একটা মাতুব্বর হয়েছো।
সোনার এখনো হাতে খড়ি হয়নি, কিন্তু একটু লেখালেখির জন্য ওকে এই ট্যাবটা কিনে দেওয়া হয়েছে। তো এটা পেয়েও খুব মজা পেয়েছে যে একটা ক্লিক করলেই মুছে যাচ্ছে সব কিছু।
লেখো লেখো। ও অ থেকে লি অবধি বলবে। হ্যাঁ, অয় অজগর,
হাতি খুলে কাপড়
আই আমটি, ইঁদুর ছানা,
ওই খুলে পাতি খুলে মুখি খুলে
ঈগল পাখি উঠ চলেছে, দীর্ঘ উটি,
হাতি খুলে
ঋষি মশাই
মুখে তোলাই
বসেন পূজায়, লিকার যেন
ঠিক কালাই
ডিগবাজি খায়। বাবা এক্কা গাড়ি,
কপলে
ওই দেখো ভাই,
তুই
ওই দেখো ভাই,
তুলে
চাঁদ উঠেছে, ওল খেও না।
তুলি কালা তুলি তুলি কালা
কি ধরবে? গলা। আর ঔষধ খেতে
মিঠি কালা
তাই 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 শিখে তাই তাই দাও।
তাই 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 Apple pot কতে ককি
আবার A for, B for, C for R D for, তাই তাই দাও।
তাই তাই তাই
তুমি ওই অবধি শিখেছো তাই তো? আয় আয় চাঁদ মামাকে ডাকো তো, আয় আয়,
I I T
টিপ দিয়ে যা। বাবা এইটা কি?
kita kita
কি ওটা? guitar. কার ওটা?
Mama
এই দেখো সোনাকে এই সুন্দর গিটারটা কিনে দেওয়া হয়েছে, আর এটা পেয়ে সোনা খুব খুশি।
একটু বাজাও, একটু বাজাও, একটু নাচ করো, চুমু দাও এদিকে, সবাইকে একটা চুমু দাও। কি
Tikai
কি এদিকে আয় বলো, এদিকে আসো, এদিকে আয় বলতে হয় বড়দের।
Tikai
কেন এদিকে এসে কি করবো আমি? তোমার জামা সব ছিঁড়ে ভুড়ে গিয়েছে কেন?
Dai
চুমু খাও আমার হাতে। ও thank you.
দেখো বন্ধুরা, আমার সোনার স্কুলে যাওয়ার সময় প্রায় চলেই এসছে, সেই জন্য সোনার জন্য এই সুন্দর ব্যাগটা কিনে দিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
বাবা যখন কেউ গাড়ি চালায় তখন কিভাবে হ্যালো বলে?
Hello.
Love.
আবার একটু হ্যালো ফোনে কথা বলো তো গাড়ি চালাতে চালাতে।
Boom, boom, boom. Ah!
আমি খেয়েছি, তুমি খাও তো, তুমি একটু খাও।
না না, এই জেসমিন না, অন্য নাম্বার, তাহলে আপনার ভুল হয়ে গেছে।
এ মা কি করলো! ও কাকে খাওয়াচ্ছিলে একটু আগে? ওটা কে? এটা কে?
Aki.
তুমি তো আদ্রি, তার ওই যে পাশে ওটা কে বসে আছে?
Mom. Come.
এ তুই একটু খা তো, তুই সবাই রে খাওয়াই বেড়াচ্ছিস।
Ka, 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 ka,
ওই দেখো কিরম করে এগোচ্ছে, দেখো কিরম করে এগোচ্ছে দেখো।
ka, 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 ka.
এই দাদি খা। ও মা ধরো, এটা কি? এটা
Deep, deep.
হ্যাঁ, তো এটা তুমি কি করবে?
Mom, mom, kabe, um, mom.
খাবে? হ্যাঁ
Kolo, kol, kolo, kolo.
খুলবো?
Hmm.
তুমি কি করবে এটা?
Mom,
হুম খাও
mom,
को साथ ले जाएंगे।
খাও,
पहले यहाँ का काम खत्म कर लें।
ভঙ্গি পরে করবো, আগে খাও।
एक एक पृथ्वीवासी को पत्थर बना देते हैं।
ওরে চিপ খাওয়ার নমুনা, ওরম ভাবে খায় চিপ।